বাংলাদেশে শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে আঞ্চলিক উত্তেজনা ও ভারতের সম্ভাব্য হামলার আশঙ্কা, এক বিশেষ প্রতিবেদন। ২০২৫ সালের নভেম্বর মাসে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন নতুন এক অস্থির অধ্যায়ে প্রবেশ করেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণা ও তার বিরুদ্ধে ফাঁসির আদেশ দেশজুড়ে গভীর বিতর্ক, তীব্র উত্তেজনা ও সহিংস পরিস্থিতি সৃষ্টি করেছে। বিচারিক প্রক্রিয়ার বৈধতা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ সব মিলিয়ে রায়টি শুধু দেশের অভ্যন্তরে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বড় প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। রায় ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যেই রাজধানী ঢাকা থেকে শুরু করে বড় শহরগুলোতে বিক্ষোভ, দলীয় নেতাকর্মীদের সংঘর্ষ, আগুন সন্ত্রাস ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। দেশের নিরাপত্তা সংস্থাগুলো জারি করে উচ্চ সতর্কতা এবং পরদিন থেকে সেনা মোতায়েনের সম্ভাবনার কথা সরকারি মহল থেকে ইঙ্গিত দেওয়া হয়। অভ্যন্তরীণ পরিস্থিতি উত্তেজনার কেন্দ্রবিন্দু। দেশের ভেতরে সবচেয়ে বড় উদ্বেগ তৈরি হয়েছে রাজনৈতিক মেরুকরণকে ঘিরে। একসময়কার ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ও আক্রোশ চরমে উঠেছে। রাজধানীর বিভিন্ন এলাকায় সরকারি বিরোধী দলীয় সমর্থক ও আইন শৃঙ্খলা রক্ষীকারী বাহিনীর মধ্যে সংঘর্ষ দেখা গেছে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, আইন তার নিজস্ব গতিতে চলেছে, রাজনৈতিক প্রতিহিংসা নয়। অন্যদিকে বিরোধী শিবির বলছে, এটি ক্ষমতার লড়াইয়ে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়ার কৌশল। যাই হোক, পরিস্থিতি শীঘ্রই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করছে বিভিন্ন পর্যবেক্ষক সংস্থা। ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন উত্তেজনা সূচনা। যে বিষয়টি নিয়ে দেশে বিদেশে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তা হল ভারতের সম্ভাব্য সামরিক হস্তক্ষেপ বা সীমান্ত এলাকায় আক্রমণের আশঙ্কা। কারণগুলো বহুমুখী। ১. ভারতের কৌশলগত উদ্বেগ। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার কৌশলগত মিত্র হিসেবে দেখে এসেছে। শেখ হাসিনা সরকারের সাথে ভারতের সম্পর্ক ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। নিরাপত্তা, সীমান্ত নজরদারি, জঙ্গিবাদ প্রতিরোধ সব ক্ষেত্রেই দুদেশের সহযোগিতা ছিল দৃশ্যমান। কিন্তু শেখ হাসিনার ফাঁসির রায় ভারতের কাছে এক বড় রাজনৈতিক ঝাঁকুনি হিসেবে এসেছে। ভারত আশঙ্কা করছে, বাংলাদেশের অভ্যন্তরে সরকার পরিবর্তনের ফলে অঞ্চলটি অস্থিতিশীল হয়ে পড়তে পারে, সীমান্তে বিদ্রোহী গোষ্ঠী সক্রিয় হয়ে উঠতে পারে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগে তৃতীয় দেশগুলো প্রভাব বাড়াতে পারে। ভারতের কিছু কৌশলগত থিঙ্ক ট্যাঙ্ক ইতিমধ্যে বলছে, বাংলাদেশের অস্থিরতা ভারতের জন্য গুরুতর নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে। ২. সীমান্তে তৎপরতা বৃদ্ধি। বিশ্লেষকদের মতে, রায় ঘোষণার পর থেকেই কিছু ভারতীয় সীমান্ত এলাকায় টহল ও মাসরিক প্রস্তুতি বাড়ানোর খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্র ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের রিপোর্টে বলা হয়েছে, সীমান্ত রেজিমেন্টগুলোর তৎপরতা বেড়েছে, কিছু এলাকায় মাসরিক হেলিকপ্টার নজরদারি চালিয়েছে, বিশেষ ইউনিটগুলোকে স্ট্যান্ড বাই মোডে রাখা হয়েছে। যদিও ভারত আনুষ্ঠানিকভাবে হামলা বা মাসরিক অভিযানের কথা অস্বীকার করেছে, তবে সীমান্ত এলাকায় অস্বাভাবিক তৎপরতা বাড়ার বিষয়টি উদ্বেগ তৈরি করেছে বাংলাদেশে।
ভারতের আশঙ্কিত হামলার কারণসমূহ। ভারতের সম্ভাব্য হস্তক্ষেপ নিয়ে বিশেষজ্ঞরা যে কারণগুলো উল্লেখ করছেন তা হল: ক. বাংলাদেশে রাজনৈতিক শূন্যতা তৈরি হওয়া। শেখ হাসিনার গ্রেফতার ও মৃত্যুদণ্ড সংক্রান্ত পরিস্থিতিতে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হলে ভারত মনে করতে পারে পরিস্থিতি তাদের কৌশলগত স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে। খ. সীমান্তে সহিংসতা ছড়িয়ে পড়ার শঙ্কা। বাংলাদেশের অভ্যন্তরীণ অস্থিরতা সীমান্ত এলাকায় রোহিঙ্গা ও অন্যান্য অস্ত্রধারী গোষ্ঠীর তৎপরতা বাড়াতে পারে বলে ভারত আশঙ্কা করছে। গ. আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো প্রভাব বৃদ্ধি। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিবর্তনকে কেন্দ্র করে চীন বা মধ্যপ্রাচ্যের কিছু দেশের প্রভাব বাড়ার ঝুঁকি নিয়ে ভারত উদ্বিগ্ন। ঘ. মানবিক সংকট মোকাবেলা। রাজনৈতিক অস্থিরতার কারণে শরণার্থীর ঢল সৃষ্টি হলে ভারত মানবিক সংকটকে অজুহাত হিসেবে দেখাতে পারে। বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া ও কৌশলগত অবস্থান। বাংলাদেশ সরকার ইতিমধ্যে দেশের নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং যে কোনো ধরনের উস্কানি বা বাহ্যিক হামলার বিরুদ্ধে প্রস্তুতি রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীও আভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখার ঘোষণা দিয়েছে। সেনা সদর দপ্তরের বক্তব্য, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা হবে, সীমান্তে কোনো বাহ্যিক আগ্রাসন সহ্য করা হবে না। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বিশ্ব সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ বাড়ছে। জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সবাই পরিস্থিতি শান্ত করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘের উদ্বেগ। জাতিসংঘ বলেছে, রাজনৈতিক প্রতিশোধ নয়, স্বচ্ছ বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করা জরুরি। দক্ষিণ এশিয়া স্থিতিশীলতা বিপন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, বাংলাদেশের রাজনৈতিক সংকট দ্রুত উত্তরণ না হলে আঞ্চলিক নিরাপত্তা ঝুঁকি মুখে পড়বে। সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি বিশ্লেষণ। যদিও ভারতের সরাসরি হামলার সম্ভাবনা এখনও নিশ্চিত নয়, তবে সামরিক পর্যবেক্ষকরা যেসব সম্ভাব্য পরিস্থিতি তুলে ধরছেন তা হল: ১. সীমান্তে সীমিত সামরিক অভিযান। ভারত যদি পরিস্থিতিকে নিজেদের নিরাপত্তার জন্য বিপজ্জনক মনে করে, তাহলে সীমান্তে অপারেশনাল ক্লিনিং বা সীমিত মাপের অভিযান চালাতে পারে। এটি হতে পারে সীমান্তবর্তী চৌকি দখল, নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে সামরিক টার্গেটিং, বাংলাদেশকে রাজনৈতিক বার্তা দেওয়া সামরিক চাপ। ২. আকাশসীমায় নজরদারি ও চাপ প্রয়োগ। ভারত বাংলাদেশের আকাশসীমার কাছে ড্রোন বা ফাইটার জেট উড়াতে পারে, যাতে বাংলাদেশে সামরিক চাপ সৃষ্টি হয়। ৩. পূর্ণাঙ্গ হামলা সম্ভাবনা কম, কিন্তু অস্বীকার করা যায় না। এটি অত্যন্ত অস্বাভাবিক এবং ভারতের জন্য কূটনৈতিকভাবে ব্যয়বহুল। তবে রাজনৈতিক পরিস্থিতি ভয়াবহভাবে অবনতি হলে বড় ধরনের সংঘর্ষের ঝুঁকি থেকে যায়। বাংলাদেশের জন্য করণীয়, বিশেষজ্ঞদের পরামর্শ। ১. রাজনৈতিক সংলাপ ও স্থিতিশীলতা ফিরিয়ে আনা। অভ্যন্তরীণ স্থিতিশীলতা ফিরিয়ে না আনলে কোনো দেশই বাহ্যিক চাপ মোকাবেলা করতে পারে না। ২. কূটনৈতিক যোগাযোগ বাড়ানো। ভারত সহ যুক্তরাষ্ট্র, চীন, জাতিসংঘ সব পক্ষের সঙ্গে সক্রিয় আলোচনায় থাকাও জরুরি। ৩. সীমান্ত ও সামরিক প্রস্তুতি জোরদার করা। যে কোনো ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীকে প্রস্তুত রাখা প্রয়োজন। ৪. গণমাধ্যমিক গুজব প্রতিরোধ। বিভ্রান্তি ছড়ালে পরিস্থিতি আরও খারাপ হবে, তাই তথ্যপ্রবাহী শৃঙ্খলা জরুরি।
বাংলাদেশ এখন এমন এক রাজনৈতিক মুহূর্তের মধ্যে দাঁড়িয়ে, যেখানে অভ্যন্তরীণ সিদ্ধান্ত দেশটির আন্তর্জাতিক সম্পর্ক ও আঞ্চলিক ভূরাজনীতিকে গভীরভাবে প্রভাবিত করতে যাচ্ছে। শেখ হাসিনার ফাঁসি রায় শুধুমাত্র বিচারিক সিদ্ধান্ত নয়, এটি দক্ষিণ এশিয়ার রাজনৈতিক সমীকরণেও বড় ধরনের প্রভাব ফেলতে যাচ্ছে। ভারতের সম্ভাব্য সামরিক হস্তক্ষেপ বা সীমান্ত উত্তেজনা যদিও এখনও প্রাথমিক স্তরে, তবেও পরিস্থিতি যে দ্রুত জটিল হয়ে উঠছে তা অস্বীকার করার সুযোগ নেই। বাংলাদেশের সার্বভৌমত্ব, শান্তি এবং আঞ্চলিক ভারসাম্য রক্ষার জন্য এখন প্রয়োজন ঠান্ডা মাথার সিদ্ধান্ত, কূটনৈতিক দক্ষতা এবং সর্বোপরি রাজনৈতিক স্থিতিশীলতা। ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।